একটি গ্রামে আলাদিন নামে একটি ছেলে তার মায়ের সাথে বসবাস করত। আলাদিন ছিল খুবই অলস। একদিন তার মা তাকে বলে,
বাবা আলাদিন, তোমার বাবা মারা যাওয়ার পর আমি অনেক কষ্ট করে তোমাকে এই সংসার এবং তোমাকে চালাই যাচ্ছি, কিন্তু আমার পক্ষে তো আর সম্ভব হচ্ছে না। বাবা, তুমি কিছু একটা কাজ করো, এভাবে অলস হয়ে গেলে কিভাবে হবে? তোমাকে তো কিছু একটা কাজ করে সংসারের হাল ধরতে হবে। মা, আমি এতটাও বড় হইনি যে এখনো সংসারের দায়িত্ব নেব। মা, আমার কাজকর্ম করতে ভালো লাগে না। তুমি সারাদিন কেন আমাকে কাজকর্মের কথা বলো? আমার কাজ ঘুরে বেড়াবো, খেলা।
তারপর আলাদিন সেখান থেকে চলে গেল রাগ করে।
ইয়া আল্লাহ, আমার ছেলেটা এত বড় হয়ে গেল, ওকে বোঝার তুমি তৌফিক দান করো। ও আমার সংসারে হাল না ধরলে আমি কি করে সংসার চালাবো? ও আমার কষ্টটা কেন বোঝে না? আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ।
আলাদিনের একটা বাদর বন্ধু ছিল। আলাদিন তার মার সাথে রাগ করে তার বন্ধু বাদরের কাছে যায়। তখন বাদরটি তাকে দেখে গাছ থেকে নেমে আসে। কি হয়েছে আলাদিন, আজকেও কি আবার মায়ের সাথে ঝগড়া করেছো নাকি আলাদিন? তুমি তোমার মায়ের কথা কেন মেনে নাও না বলো তো?
তুমি তো জানো আমার কাজ করতে ভালো লাগে না, তাহলে মা কেন সবসময় কাজের কথা বলে বলো তো? আমার কাজ করতে একদমই ভালো লাগে না।
আলাদিন, তোমাকে তো তোমার মায়ের কষ্টটা একটু বুঝতে হবে, তাই না? তুমি যদি কাজ না করো কতদিন তোমার মা এই বৃদ্ধ বয়সে একা একা সংসার চালাবে? তোমাকে তো কাজ করতে হবে।
ও টম, আমার মনটা ভালো নেই বলে আমি তোমার কাছে আসলাম একটু শান্তি খোঁজার জন্য, কিন্তু তুমি আর সেই কাজের কথা বলছো। তুমি তো জানো আমার কাজ ভালো লাগে না। যাও, এখন থেকে আর তোমার সাথে কথাই বলবো না, আমি চলে গেলাম।
তারপর আলাদিন সেখান থেকে রাগ হয়ে চলে গেল। সে একটি মাঠে গিয়ে গাছের নিচে বসে পড়ল আর মনে মনে ভাবতে লাগলো,
সবাই জানে আমার কাজ করতে ভালো লাগে না, তারপর আমাকে সবসময় শুধু কাজের কথাই কেন বলে? যা, আমি আর কারোর সাথে কথাই বলবো না, আমি আর বাড়িতে ফিরে যাব না, আমি এখন জঙ্গলে চলে যাব।
তারপর আলাদিন জঙ্গলে চলে গেল।
এখানে কত শান্তি, এখানে আমাকে জ্বালানোর মতো কেউই নেই।
আলাদিন তখন সিংহের গর্জন শুনতে পায়। তখন সে পিছে তাকিয়ে দেখে এক সিংহ। সিংহকে দেখে আলাদিন খুব ভয় পেয়ে যায়।
পালা আলাদিন পালা, এই সিংহ ধরতে পারলে আজকে তোকে ছিঁড়ে খাবে। আলাদিন পালা।
তারপর আলাদিন দৌড়াতে দৌড়াতে একটি গুহার সামনে আসে। সে দেখ দৌড়ে সিংহের হাত থেকে বাঁচার জন্য সে গুহার ভিতরে ঢুকে পড়ে। আলাদিন গুহার ভিতরে গিয়ে দেখতে পায় সেখানে খুবই অন্ধকার, অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না।
আরে বাপরে, এখানে কি অন্ধকার! অন্ধকারের জন্য তো কিছুই দেখা যাচ্ছে না। না, আমি একটু ভিতরে গিয়ে দেখি কোনো ভালো জায়গা আছে কিনা।
তারপর আলাদিন বের হওয়ার রাস্তা খোঁজার জন্য সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আলাদিন সামনের দিকে একটা জায়গায় গিয়ে সে দাঁড়িয়ে যায় এবং সে মনে মনে বলতে থাকে,
আরে বাস, এই অন্ধকার গুহার ভিতরে এই আলোটা কিসের দেখা যাচ্ছে? এখানে এত আলো কেন? আর এই আলো আসছে কোথা থেকে? না, একটু সামনে গিয়ে দেখি এই আলো কোথা থেকে আসছে, হয়তো বের হওয়ার পথ পেয়ে যাব।
আলাদিন সামনের দিকে যায় আর সে সামনের দিকে গিয়ে দেখে সেখানে অনেক অনেক গুপ্তধন আছে।
আরে বাস, এটা তো সোনার মোহর ভর্তি বাক্স। এই গুহার ভিতরে এত সোনা দানা আছে, এই জন্য তো এত আলো এখানে। না, আর একটু সামনে গিয়ে দেখি, সামনে হয়তো আরো বেশি গুপ্তধন থাকতে পারে। যাই যাই, একটু সামনে গিয়ে দেখি।
আলাদিন তখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আলাদিন সামনের দিকে এগিয়ে দেখে সেখানে ধন ভাণ্ডার রত্ন ভর্তি, সকল রকম সোনার।
আরে বাস, এ তো সকল ধন রত্ন হিরে জহরত, এগুলো নিয়ে তো আমি বড়লোক হয়ে যাব। আমাকে আর কখনো কষ্ট করে কাজই করতে হবে না। না, আমি মাকে এগুলো নিয়ে উপহার দেবো, তাহলে মা আমার প্রতি খুব খুশি হয়ে যাবে। এগুলো বিক্রি করে আমি তো একটা রাজপ্রাসাদ বানাতে পারবো, আর সে রাজপ্রাসাদে আমি রাজার মতো থাকবো, আর আমার মা মহারানীর মতো থাকবে। ওহ আল্লাহ, এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। এই ওই এতগুলো সোনার মোহরের ভিতরে ওইটা কি দেখা যাচ্ছে? না গিয়ে দেখি তো ওইটা কি।
তখন আলাদিন সামনের দিকে এগিয়ে গেল এবং সে ওই জিনিসটা তুলে দেখতে লাগলো। আলাদিন সেই জিনিসটা তুলে এনে দেখলো সেটা তো একটা প্রদীপ ছিল।
আরে বাস, এটা তো একটা পুরনো প্রদীপ। এই প্রদীপটা এখানে কি করে এলো? হয়তো রাজা বাদশাদের ছিল। আচ্ছা দেখি তো এটার ভিতরে কি আছে।
আলাদিন তখন প্রদীপটার ভিতরে কি আছে সেটা জানার জন্য সেটাকে দেখতে লাগলো। হঠাৎ করে তার হাতে ঘষা লেগে সে প্রদীপটার ভিতর থেকে বের হয়ে আসলো এক ভয়ানক জিন।
হা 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 হা, কত বছর পর এই প্রদীপ থেকে আমি মুক্তি পেলাম। হুকুম করুন মালিক, আমি আপনার গোলাম আর আপনি আমার মালিক। আজকে থেকে আপনি যা বলবেন সেটাই আমার কাজ হবে। আমি আপনার সব কাজ করে দেব মালিক, হুকুম করুন।
আলাদিন জিনটাকে দেখে খুবই ভয় পেয়ে গেল।
ভয় পাবেন না মালিক, আমাকে ভয় পাবেন না, আমি আপনার গোলাম। আপনি আমাকে হুকুম করুন মালিক, আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম মালিক। আপনি আজ 400 বছর পর আমাকে মুক্তি দিয়েছেন।
জিনের কথা শুনে আলাদিন খুশিতে লাফিয়ে উঠল আর সে মনে মনে ভাবতে লাগলো,
আরে বাস, আমার তো এখন আর এই সোনা দানার কোনো প্রয়োজন নেই। এই জিনকে বলেই তো আমার সব কিছু এক নিমিষে হাজির করে দেবে, আর আমাকে কোনো কষ্টই করতে হবে না।
তখন গুহাটি লড়তে শুরু করে আর আলাদিন জিনকে আদেশ করে।
আরে এই গুহাটা এভাবে লড়ছে কেন? জিন, আমি তোমাকে আদেশ করছি, আমাকে এক্ষুনি এই গুহার বাইরে নিয়ে চলো নিরাপদে। আপনি যা বলবেন মালিক, আমি তাই পালন করব। আসুন মালিক, আপনাকে নিয়ে উড়ে চলে যাই এই গুহার বাহিরে।
তারপর জিনটি আলাদিনকে তার হাতে তুলে নিল এবং তাকে নিয়ে হাওয়ায় ভেসে গেল। নিমিষের মধ্যেই তারা সেই গুহার ভিতর থেকে গুহার বাহিরে গিয়ে পৌঁছে গেল। জিন আলাদিনকে গুহার বাহিরে রেখে বলল,
মালিক, আমরা গুহার বাইরে চলে এসেছি মালিক, আপনার হুকুম আমি পালন করেছি। জিন, আমি আদেশ করছি, আমাকে আমার বাড়িতে নিয়ে চলো। জি হুকুম আকা, আমি এক্ষুনি আপনাকে আপনার বাড়িতে নিয়ে যাচ্ছি।
জিনটি তখন আলাদিনকে তুলে নিয়ে আকাশের উপর উড়ে গেল। আলাদিন জিনের কাঁধে বসে মজা করে আকাশে উড়ে তার বাড়িতে যাচ্ছিল।
ইয়াহু জিনি, আমার অনেক আনন্দ হচ্ছে। আমি এর আগে কখনো এভাবে উপরে উড়ে যাইনি, আমার খুব আনন্দ হচ্ছে।
তারপর জিনটি আলাদিনকে উড়িয়ে তার বাড়িতে নিয়ে আসে এবং আলাদিনকে নিচে নামিয়ে দিল।
মালিক, আমরা আপনার বাড়িতে চলে এসেছি মালিক। জিনি, তুমি এখন এখান থেকে চলে যাও, আমি আমার মার সাথে কথা বলি। জো হুকুম মালিক, আমি এখন চলে যাচ্ছি। আপনার কোনো দরকার হলে আমার নাম তিনবার নিয়ে ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাব। বিদায় মালিক।
তারপর জিনটি সেখান থেকে উড়ে চলে গেল। আলাদিন তার মায়ের সাথে দেখা করার জন্য ঘরের ভিতরে চলে গেল।
মা, মা, দেখো আমি কি পেয়েছি মা। কি পেয়েছি? সেটা তো একটা খেলনার প্রদীপ, এটা দিয়ে আমরা কি করব বাবা? আরে মা, এটার ভিতরে একটা জিন আছে, এই জিনটাকে আমি যা ইচ্ছে তাই করাতে পারবো। দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি এক্ষুনি।
জিনি, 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 এক্ষুনি আমার সামনে এসে হাজির হও তুমি।
সাথে সাথে সেখানে জিন এসে হাজির হয়ে যায় এবং আলাদিনের মা তাকে দেখে খুব ভয় পেয়ে যায় এবং জিন বলতে থাকে,
মালিক হুকুম করুন, আমি এসে হাজির হয়েছি মালিক, আপনি আমাকে হুকুম করুন আমাকে কি করতে হবে। জিনি, আমার আর আমার মায়ের জন্য একটা সুন্দর রাজপ্রাসাদ বানাও, যেখানে আমি আর আমার মা থাকতে পারবো। জো হুকুম মালিক, আমি এক্ষুনি আপনাদের জন্য একটা সুন্দর বিশাল রাজপ্রাসাদ বানিয়ে দিচ্ছি, যেখানে আপনারা দুজন আরামে থাকতে পারবেন।
তারপর জিনটি একটি বিশাল রাজপ্রাসাদ বানিয়ে দেয় আলাদিন ও তার মায়ের জন্য।
হা হা হা, মালিক আপনার রাজপ্রাসাদ তৈরি, দেখুন আপনার জন্য বিশাল রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছি আমি।
রাজপ্রাসাদটি দেখে আলাদিন ও তার মা খুব খুশি হয়ে যায়। আলাদিন জিনকে বলতে থাকে,
জিনি, আমাকে আর আমার মাকে এক্ষুনি রাজপ্রাসাদের ভিতরে নিয়ে চলো। জো হুকুম মালিক, আমি এক্ষুনি আপনাদের নিয়ে চলছি। মালিক, আমরা চলে এসেছি। আপনার রুম কেমন পছন্দ হয়েছে তো মালিক? ইয়াহু, কি সুন্দর রুম। হ্যাঁ জিনি, আমার রুমটা অনেক পছন্দ হয়েছে জিনি, রুমটা অনেক সুন্দর, তাই না মা?
আলাদিনের সব স্বপ্ন পূরণ হয়ে যায়। সে একটা রাজপ্রাসাদ পেয়ে যায়। সে এবং তার মা খুব সুখে শান্তিতে থাকতে লাগলো। পরবর্তীতে আলাদিন সেখানে রাজার হালে জীবন কাটাতে থাকলো। আলাদিন, জিন ও তার মা খুব সুখে শান্তিতে সে বাড়িতে থাকতে লাগলো।
তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকের গল্প এখানেই শেষ, দেখা হবে পরের গল্পে। আজকের মতো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।